তো বন্ধুরা, কীর্তন মানে কাঞ্চনপুর, আর কাঞ্চনপুর মানে কীর্তন, এটা সবাই জানো। তো মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, শুরু হইতে যাইতেছে আমরার কাঞ্চনপুর মহানাম যজ্ঞ কীর্তন। তো আমার তরফ থেকে সবার আমন্ত্রণ রইল, সবাই আইবায় দেখবায়। তো বিভিন্ন ধরনের দোকান, বিভিন্ন জায়গা থেকে অনেক অনেক লোক আয়, সবাই জানো ভালো করিয়া। কিন্তু এই ভিডিওটা করার উদ্দেশ্য হইল কাঞ্চনপুরের মধ্যে সব বৎসরের ন্যায় এই বৎসর একটু অন্যরকম, থিমটা একটু অন্যরকম, যে লাইটিং টাইটিং সবই অন্যরকম। তো ভাবলাম ছোটখাটো একটা ভিডিও করে সবার সাথে শেয়ার করি, যার কারণে ছোটখাটো একটা ভিডিও করলাম। তো সবাই ফুল ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে। তো চলো।
প্রথমেই দেখো লাইটিংটা অসাধারণ লাগে, সামনে থেকে দেখলে অনেক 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 সুন্দর লাগে। তো আমি সুন্দর কইলে তো হইতো না শুধু, তো ভিডিওটা, ফুল ভিডিওটা দেখিয়া সবাই কমেন্ট করিও কেমন লাগে। আর বাকিটি দেখাইতাছি আমি। ভিডিওটা শেয়ার করিয়া সবাইরে দেখার সুযোগ করিয়া দিও। দেখো কি জোরদার ভাবে কাজ চলতাছে। তারার কাছে আছে আর কয়েক ঘন্টা সময়, যার কারণে তারা রাত্রে দিনে কাজ করে। আর এই কাজে সময় লাগবারই কথা, কারণ সব দিকে লাইটিংটা দেখো একদম অন্যরকম। সব বছরের ন্যায় এই বছর একদম অন্যরকম। আমি আগেও কইছি, এখনো কইতাছি, খুব সুন্দর লাইটিং, খুব সুন্দর ডেকোরেশন, সব কিছু দেখাইতাছি আমি, সবাই দেখো ভিডিওটা।
আমার জানতে ইচ্ছে করে মাগো, জানতে।
এখন অবধি সব লাইটের কানেকশন দেওয়া হইছে না, যার কারণে একটু অন্ধকার লাগে। আশা রাখি আজকের দিনে সব কাজ সম্পূর্ণ হইয়া যাইব। এই বছর একটু ইউনিক ডিজাইনের ডেকোরেশন করা হয়েছে, যার কারণে খুবই ভালো লাগে। এখন শুধু একটু সময়ের অপেক্ষা। এই সাজটা দেখো, কত সুন্দর একটা সাজ, খুব সুন্দর হইছে এই জিনিসটা। একদম পুরা অন্যরকম এই বছরের। দেখো, দেখলে বুঝতে পারবা প্রত্যেক বছর কিরকম দেখো আর এইবার কিরকম দেখতাছো। আসলে সম্পূর্ণ হইছে না এখনো কাজটা, সম্পূর্ণ হয়ে গেলে আরো অন্যরকম লাগবো। খুবই সুন্দর হইছে। এদিকে দেখো, খুবই জোরদার ভাবে প্রস্তুতি চলের পরিক্রমার লাগিয়া, মাইক টাইক সবকিছু আনিয়া রেডি। আর কিছুক্ষণ পরেই জাতপাত সব পিছনে ফালাইয়া সবাই একত্রিত হইমু এই জায়গাতে।
তোমার হাতে নাচে জগৎ, জগৎ তুমি সবার মালিক, তুমি
দোকানের কথা আর কিতা কইমু, আজকে আইয়া পড়ছে অনেকটি দোকান। কালকে থেকে যাতে খুলতে পারে এই প্রস্তুতি নিতাছে। এইবারের ডেকোরেশনটা আমার তো খুবই ভালো লাগছে, আর কার কেমন লাগছে কমেন্টে জানাইও।
কীর্তন উর্তন দেখিয়া সব আই পড়বায় এই বেটার দোকানো পান খাওয়ার লাগিয়া। মানে এটা আমার বন্ধু সুদীপ, তার দোকানো আই পড়বায়। সব একদম নিট এন্ড ক্লিন। এই দেখো, সব আছে যেটা লাগে।
লোকেশনটা দেখাও কোন দিকে? লোকেশনটা দেখাই দেও, দোকান দেখাই
এটা তো আগেও কইছিলাম।
আবার দেখাই দিলাম।
সানশাইনের ঠিক অপোজিট সাইডে।
এই দেখো, আমার বন্ধু আইও, খুব যত্ন সহকারে পান বানাইয়া দিব। ওখানে পানের আর সুপারির দাম খুব বেশি, তারপরেও দাম কম আছে।
প্লাস পান খুব স্বাদ।
প্লাস পান খুব স্বাদ, প্লাস আরেকটা জিনিস প্লাস আছে, সব কিছু যে দাম হে কমাই রাখের দিকে তোমার লাগি এলাচি মিস করি লইব, নারকেল মিস করি লইব, এরপরে তোমার ওই জিনিস মিস করি লইব, ওই জিনিস মিস, সব জিনিস পাইবা। ঠিক নি বন্ধু?
ওকে, ওকে। Yeah, yeah, yeah.